তো আমরা এখন পাতায়া বিচে, এখানে একটা বেশ লোকাল মেলা হচ্ছে। তো আমরা চলতি পথেই দেখলাম বেশ জমজমাট একটা মেলা। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র স্টল তৈরি হয়েছে, পাশাপাশি বিভিন্ন বিনোদনের ব্যবস্থা করেছে। হাজার হাজার পর্যটক এখানে ভিড় জমাচ্ছে। তো দারুণ এক অনুভূতি থাইল্যান্ডে এসে থাইল্যান্ডের এমন লোকাল একটা মেলা দেখতে পারবো, এটা সত্যি আশ্চর্যের ব্যাপার। আমরা এখন দেখুন আমার পিছনেই একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে,
การแสดงชุด โนราบูชาพระธาตุนะคะ แล้ว ก็ ผู้รำนะ คะ โนราเนี่ยเป็นชายล้วนค่ะ เป็นการแสดง จากสวนนงนุช พัทยา ค่ะ
দারুণ এক সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করলো, সত্যি দারুণ লাগলো। দেখুন সামনে বিভিন্ন অতিথি বসে আছে, সত্যি
Ladies and gentlemen, the performance that was finished is Nora Sakasify Pagoda and
সামনাসামনি এমন থাইল্যান্ডের এমন নৃত্য সত্যি দারুণ।
มีทั้งสวนสวยมีการแสดงทาง วัฒนธรรม นะคะ แล้ว ก็รวมถึงช้าง นะคะก็มี โชว์ด้วยนะคะ
এখন এরা বলল যে এখন একজন সাউথ থাইল্যান্ডের সংস্কৃতির কিছু নৃত্য পরিবেশিত হবে।
เอาละ ค่ะ ต่อไปนะคะ
Timeless. And now, ladies and gentlemen, Suan Thai Pattaya is proud to present the stunning show.
Back স্টেজে তারা ওয়েট করছে যে এই স্টেজে উঠবে। কত রকম কত সংস্কৃতি এদের মাঝে। এরা থাইল্যান্ডের একদম ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য এবং এদের হাজার বছরের ইতিহাস তুলে ধরবে। তো এই ধরনের এই একটি শো এখন হবে, চলুন আমরা উপভোগ করি। কি দারুণ এক সাংস্কৃতিক দেখুন কি পরিমাণ পর্যটক এই থাইল্যান্ডের সাংস্কৃতিক শো উপভোগ করছে। সত্যি দারুণ এক অনুভূতি। দেখুন বিভিন্ন দেশের বিভিন্ন জনগোষ্ঠী, বিভিন্ন মানুষ এই শোটি দেখছে। চমৎকার। এখানে একজন ভদ্রলোক কাঠের গাছের দিয়ে মূর্তি বানাচ্ছে। ওয়াও, সত্যি দারুণ এক কারুকার্য। দেখুন, নিজ হাতে হাতুড়ি এবং কাস্তে দিয়ে উনি কাঠের তৈরি এই মূর্তি বানিয়েছে। এখানে বিভিন্ন বাটিকের চাদর থেকে শুরু করে ব্যাগ, তারপর বালিশের কাভার থেকে শুরু করে টি শার্ট, বিভিন্ন কিছু তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে। এবারে দেখুন নারকেলের ধূপ, এটা হয়তো তাদের মন্দিরে দেওয়ার জন্য। এপাশে বুটিকের, বাটিকের টুপি, ব্যাগ, দারুণ। এপাশে নারকেলের তৈরি বিভিন্ন খাবার তারা বিক্রি করছে। দেখুন। What is the name of this food?
This is we call Hanuman food.
Oh,
This one is made by coconut.
coconut.
Coconut and try, you can try.
Can I try? Thank you.
Yeah, okay.
এরা বলল এটা হনুমান মন্দিরের জন্য কোকোনাট দিয়ে তৈরি একটা প্রসাদ, যেটা তারা আমাকে খেতে দিল।
The color is made by this taro leaf.
আমি খেয়ে দেখি।
The color from the green one, the green water.
Wow, thank you.
This one.
তারা বলল এটা যে কোকোনাটের পাতা দিয়ে এবং কোকোনাট দিয়ে এই খাবারটা তৈরি করা। তো আমি খেয়ে দেখব তাদের প্রসাদ। অনেকটা আমাদের নারকেলের নাড়ুর মতো। দেখুন এখানে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে, নারকেল, ডাব সব বিভিন্ন। এটা নারকেলের শাঁস দিয়ে তৈরি কোনো একটি খাবার, জেলির মতো। আমি জানি না এটার নাম কি। দেখুন এখানে নারকেলের শলা দিয়ে কত সুন্দর সুন্দর মাথার টুপি তৈরি করছে। তো আমি এই হ্যাটটি কিনলাম অনলি 60 বাত দিয়ে। এখান থেকে এই হ্যাটটি কিনলাম, বাঁশের তৈরি, বা সরি বাঁশের না, এটা আসলে নারকেলের শলা দিয়ে তৈরি। দারুণ। এখানে কি চমৎকার করে থাইল্যান্ড স্টাইলে থাই নুডলস রান্না করছে এই দিদি।
এবং বিভিন্ন মানুষ এই মেলায় এসে এগুলো উপভোগ করছে। দেখুন এখানে ডিম দিয়ে তৈরি এক ধরনের খাবার, ডিমের সম্ভবত নাগেটের মতো তৈরি। এপাশে চিকেনের ফ্রাইড চিকেন সব বিভিন্ন, ও এটা কোয়েলের ডিম দিয়ে তৈরি। পাশাপাশি দেখুন এখানে বিভিন্ন ধরনের খাবার, চিকেনের, এবং দেখুন ব্যানানা, পাকা কলা ফ্রাই, দেখুন কত সুন্দর পাকা কলা ঠিক কেটে কেটে এইভাবে তেলে ছাড়ছে এবং এইভাবে ফ্রাই ব্যানানা, সুন্দর। এবং তার পাশেই এইভাবে গরম গরম আগুনে রুটি ধরে পাঁপড়ের মতো তৈরি করছে। দেখুন এখানে নারকেলের পাতা দিয়ে কি চমৎকার একটি ড্রাগন তৈরি করেছে, কত সুন্দর। এবং পাশেই বিষ বাদ করে বিভিন্ন শরবত, তাদের লোকাল শরবত বিক্রি করছে। সেজন্য মেলার এক অন্যরকম জমজমাট এক অবস্থা। দেখুন সবাই কি সুন্দর আনন্দে মেতে আছে। Of this food, name of this food,
Yep. This butterfly pea and with the lemongrass and this
Russell.
what's the
And this one is called เม็ดขนุน And this one is กระพงทอง
methano.
This is a Thai dessert.
Wow, হ্যাঁ, এটা বললো এদের একটা ট্রেডিশনাল থাই খাবার, যেটা একটা থাই শরবত এবং এক ধরনের কি বলবো বাটারফ্লাই দিয়ে কি একটা নাম বললো, আমি তাদের কথাটা ঠিক বুঝি নাই, কিন্তু ওদের কোনো ঐতিহ্যবাহী খাবার হবে এটাই তারা বললো।
Yep.
Thank you. আমার ঠিক এই পাশেই দেখুন, welcome Thai Thani পাতায়া। এখানে বিভিন্ন ধরনের চাউমিন তৈরি করছে এরা। হ্যালো, দেখেন এখানে বিভিন্ন পাতার পানি, এখানে পান্দানাস লিফ ওয়াটার, এটা লঙ্গান জুস, রোসেলা জুস, সব থাইল্যান্ডের ঐতিহ্যবাহী সব পানীয়।
দেখুন এখানে বিভিন্ন ধরনের কুলফি আইসক্রিম বিক্রি হচ্ছে, বিভিন্ন জেলি দিয়ে, নারকেলের জেলি দিয়ে, সাথে বিভিন্ন পদ মিশিয়ে এনারা দেখেন এই কুলফি বিক্রি করছে অনলি 10 বাত করে। দেখুন এখানে একজন থাইল্যান্ডের রাজ পরিবারের একজন সদস্য এসেছে, তাকে ঘিরে এক আলাদা উন্মাদনা শুরু হয়েছে। We are from Bangladesh. Bangladesh. Yeah, এখানে একজন সিস্টার জিজ্ঞাসা করছে যে আমরা কোথা থেকে, আমি বললাম আমরা Bangladesh থেকে, এবং আমাদেরকে দেখে উনি বেশ আগে নিজ থেকেই এগিয়ে এসে আমাদের সাথে ছবি তুলেছে। সত্যি দারুণ এক লোক। দেখুন কাগজের তৈরি বিভিন্ন জিনিসপত্র, এখানে থাই বিভিন্ন পিঠা বিক্রি করছে তারা। সো দারুণ এক অভিজ্ঞতা এই থাইল্যান্ডের পাতায়া শহরে এসে এই ধরনের একটা মেলা দেখতে পাওয়া সত্যি চমৎকার। বিশেষ করে এখানে রাজ পরিবারের যেই ব্যক্তি আসলো, তার যেই আন্তরিকতা, তার যেই আতিথেয়তা সত্যি অসাধারণ। আমাদেরকে ডেকে এনে সে ছবি তুললো, আমাদেরকে পাশে দাঁড়িয়ে সে খাবার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানালো। সত্যি দারুণ দারুণ এক অভিজ্ঞতা এই পাতায়ার এই মেলায় এসে, সত্যি চমৎকার।